আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কি নিয়ে আসছি, একেবারে ঈদের জন্য একেবারে সবচেয়ে সুন্দর একটা শাড়ি খাড্ডির ভিতরে। এগুলো হলো একেবারে সফট খাড্ডির ভিতরে। এখানে ডিজাইন আছে দুইটা ডিজাইন, মানে দুইটা ডিজাইনে খুবই মানে একেবারে মানে কি বলবো ঈদের সবচেয়ে সুন্দর ডিজাইনের শাড়ি নিয়ে আসলাম। দুটোটাই কিন্তু খাড্ডি বডির ভিতরে, একেবারে সফট খাড্ডি বডির ভিতরে অনেক সুন্দর শাড়ি, একেবারে আনকমন শাড়িগুলো, একেবারে আনকমন একটু ব্যতিক্রম শাড়িগুলো দেখেন, খুবই সুন্দর শাড়িগুলো। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু আপনাদেরকে একেবারে আমরা আপনাদেরকে মানে ঈদের জন্য কিন্তু শাড়ির দাম কিন্তু সব জায়গাতে বাড়ে। তো দেখেন আমরা কিন্তু আপনাদের জন্য শাড়ির দাম কিন্তু এক টাকা বাড়াই নাই। এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে আমি আপনাদেরকে একেবারে পুরা কি বলবো এমন দামে দিব মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এত সুন্দর পিওর খাড্ডি, একেবারে সফট। এখানে ডিজাইন আছে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন আমি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আগে শাড়িগুলো দেখেন, পরে দামটা বলে দিচ্ছি। শাড়িগুলো দেখেন, শাড়িগুলো কি চমৎকার ডিজাইন, কত সুন্দর নিখুঁত শাড়িগুলো দেখেন। এই শাড়িগুলো আপনারা যদি আমার দোকান বাদে অন্য কোনো জায়গায় যদি পেয়েও থাকেন, এই শাড়িগুলোর প্রাইস লাগবে আট থেকে দশ হাজার টাকা। এগুলো পিওর খাড্ডির ভিতরে, এগুলো একেবারে পিওর খাড্ডির ভিতরে খুবই সুন্দর শাড়ি। এই শাড়িগুলো দেখেন আঁচলে কিন্তু একেবারে ঝালট লাগানো, খুবই সুন্দর। এবং আঁচলটা কিন্তু দেখেন কাশ্মীরি সুতা দিয়ে খুবই সুন্দর করে একেবারে মানে কাজ করা, এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস। আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। আর পুরো বডিটা দেখেন কত সুন্দর, বডির কাজটা কিন্তু এটা হবে এবং অল বডি কাজ করা এবং শেষ পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ পিওর খাড্ডির ভিতরে একেবারে সুতা দিয়ে মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি। এই শাড়িগুলো যারাই নেবেন আপনাদের কাছে প্রাইস কিন্তু আট থেকে দশ হাজার টাকা। শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে অফারে দেবো। দেখেন ব্লাউজটা কিন্তু কাজ করা হবে, ব্লাউজটা কিন্তু কাজ করা খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু ব্লাউজটা হবে, ব্লাউজটা কিন্তু কাজ করা হবে এবং ব্লাউজের পাড়ে কিন্তু দুই দুই হাতাতে আর দুই পিঠে কিন্তু এই পার থাকবে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। একেবারে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি এই শাড়িগুলো। এগুলো কিন্তু এক একটা শাড়ি সাত হাজার আট হাজার করে সেল হয়। তো পুরোটা খোলো, সাত হাজার আট হাজার টাকা সেল হয়। এই শাড়িগুলো আপনাদেরকে আমাদের মরিয়ম শাড়ি ঘরে দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ফ্রেন্ডস যদি পছন্দ হয়, সামনে কিন্তু রমজান মাস, সবারই কেনাকাটা আছে, আপনার আপনাদের আপনাদের পছন্দ হলে শাড়িগুলো দ্রুত কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো সেল হয়ে যাবে। কারণ রমজান মাসে কিন্তু সবাই চায় একটু ভালো দামি শাড়ি কিনবে। তো আপনাদের জন্য কিন্তু আমি দামি দামি শাড়ির অনেক কালেকশন করছি, আপনারা নিতে পারেন, এই শাড়িগুলো কিনতে পারেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি, পিওর খাড্ডি বডির ভিতরে একেবারে সফট শাড়িগুলো, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, খুবই গর্জিয়াস শাড়ি। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। এখানে ডিজাইন আছে দুইটা ডিজাইন, আমি আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। যদি ভালো লাগে আমাদের দোকানে চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার বাইশ নাম্বার। আমাদের কিন্তু এই তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা বিশ নাম্বার শোরুম, একটা বাইশ নাম্বার শোরুম। নাম কিন্তু মরিয়ম শাড়িঘর। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আগামীকাল হলো রবিবার, আগামীকাল হলো রবিবার, যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এটা আঁচলটা হবে, আঁচলে ঝালট লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, একেবারে গর্জিয়াস করে আঁচলটা হবে। আর পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা, কলকা স্টাইলে কাজ করা হবে এবং পুরো মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে তিন হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িগুলো আপনারা কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, কত নিখুঁত শাড়িগুলো দেখেন। এটা হবে, এটা এটা পিচ কালার একটু যাবেন, হ্যাঁ এটা তো পিচ কালার, খুবই সুন্দর শাড়িটা শাড়িটা দেখেন একেবারে অনেক সুন্দর একটা আনকমন একটা কালার দেখেন। না এটা পিচ, এটা একটু মুভ কালার টাইপের, এটা অনেক সুন্দর কালারটা। প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর শাড়িটা আপনারা কনফার্ম করতে পারবেন। আর ফ্রেন্ড যারা আসতে চান চলে আসবেন, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার একটা কাতান শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ফ্রেন্ডস এই ডিজাইনটা শেষ হলো, এখন আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এটা হবে পুরো বডিতে কিন্তু মানে মানে বুটা বুটা কাজ করা, খুবই সুন্দর। এবং বুটা কাজ বুটা কাজগুলো কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতা দিয়ে, দেখেন মাল্টি মিনা কাজ করা। দেখেন পার আঁচল অনেক গর্জিয়াস, পার আঁচল অনেক গর্জিয়াস হবে শাড়িটা কিন্তু সেই লেভেলে এটা মানে সুন্দর, অনেক অনেক সুন্দর। শুধু সুন্দর বললে ভুল হবে, অনেক সুন্দর, অনেক। দেখেন এটা হবে আঁচলটা, দেখেন আঁচলে তারসেল লাগানো আছে এবং আঁচলে কিন্তু মাল্টিমিনা এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়িটা। আর পুরো বডিতে কিন্তু বুটা কাজ করা এবং বুটা কাজগুলো কিন্তু মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা। দেখেন আর পাড়টা কিন্তু অনেক সুন্দর, দেখেন কন্টা পাড়গুলো কিন্তু মিনা করা, অনেক সুন্দর শাড়ি। মাত্র প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু কিন্তু পিওর খাড্ডি শাড়ির ভিতরে একেবারে আপডেট শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা করে এবং অল বডি কাজ করা, শেষ পর্যন্ত কাজ করা, খুবই সুন্দর, অল ওভার কাজ করা। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা দেখা দাও, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, খুবই সুন্দর ব্লাউজ। এই যে ব্লাউজটা কিন্তু কাজ করা, ব্লাউজটা কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর। দেখেন ব্লাউজটা কিন্তু কাজ করা, অনেক সুন্দর এবং পাড়টা কিন্তু কাজ করা আছে ব্লাউজের। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এই শাড়ির কিন্তু এই শাড়িগুলোর কিন্তু কালার আছে ছয়টা কালার, ছয়টা কালার আমি দেখাবো। ভালো লাগলে আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন কালারগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ফাটাফাটি কালার এবং সেই লেভেলের কালার, সেই কালারগুলো দেখেন, কালারগুলো মানে অসাধারণ একটা কালারগুলো দেখেন কত সুন্দর। এটা হবে গোল্ডেন কালার, দেখেন আঁচল বডি। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা হলে শাড়িগুলো কনফার্ম করতে পারবেন। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আগামীকাল হলো রবিবার, আপনারা চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর। বিশ নাম্বার, বাইশ নাম্বার আমাদের শোরুম দুইটা, আপনারা চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আপনারা ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইস মাত্র থাকবে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা, মানে এটা হলো পিচ কালার, এটা পায়েরটা সুন্দর করো, উপর দেওয়া পায়ের সুন্দর করো, পায়ের বাসা রাখা। এই দেখেন এটা হলো পিচ কালার, খুবই সুন্দর শাড়িটা, একেবারে পিওর খাড্ডির ভিতরে, খুবই চমৎকার শাড়ি। আঁচল বডি কিন্তু পুরো অল বডি এরকম কাজ করা থাকবে, মিনা করা কাজ, খুবই সুন্দর শাড়ি। একেবারে মানে প্রাইসটা কিন্তু একেবারে মানে রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অনেক শাড়ি চলে আসছে, মানে সামনে রমজান মাস, ঈদের ঈদ আছে সামনে, ঈদের জন্য কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু আমরা অনেক অনেক শাড়ি কিন্তু আপডেট আপডেট শাড়ি অনেক নিয়ে আসছি। যারা ঈদের কেনাকাটা করবেন চলে আসবেন, আর দেরি করবেন না, প্রচুর শাড়ি আসছে, হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর, এটা হালকা মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার। আঁচলের তারসেল লাগানো আছে, আঁচলটা অনেক সুন্দর, দুই পাড়টা দুই পাশের পাড় কিন্তু অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু আহ মিনা করা ছোট ছোট কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়। এটা হবে গোল্ডেন কালার। দেন কালারটাকে প্রত্যেকটা কালার, আমি কোন কালারকে আমি অসুন্দর বলবো, এত সুন্দর কালার, এত সুন্দর শাড়িগুলোর ফিনিশিং, কাজের মান অনেক ভালো। দেখেন এগুলো সাত হাজার আট হাজার টাকায় শাড়িগুলো সেল করা হবে। আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একেবারে পিওর খাড্ডি কাতান শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়ি। তো পছন্দ হলে আগামীকাল রবিবার আপনারা সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।